নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব বোয়াল মাছ, আর আজকে রান্না করব আলু আর কপি দিয়ে, ফুলকপি দিয়ে। শীতের এই ফুলকপি আর শীতের এই বোয়াল মাছ রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে। একবার রান্না করলে এভাবে বারবার খেতে মন চাইবে। আসলে শীতের দিনে বিভিন্ন সবজি পাওয়া যায়, আর এই সবজিগুলো খেতে এতটাই মজার, যা কিছু দিয়েই রান্না করি না কেন খেতে ভীষণই ভালো লাগে, যেগুলো গরমকালে খেতে আসলে ভালো লাগে না। আমি বোয়াল মাছগুলো প্রথমে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তেলেই আমি ফুলকপি আর আলুগুলো ভেজে নেব। এবার আমি ফোড়ন দিয়ে দিলাম জিরে, সাথে কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। আর এই কপি আর আলুটাও নুন হলুদ দিয়ে খুব সুন্দর মতো আমি কষিয়ে নিব, ভাজা ভাজা করে নেব। আসলে আলু আর কপিগুলো তেলে হালকা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলে কপিটার গন্ধ থাকে না। এই কপিগুলো খেতে ভীষণ ভালো লাগে। এবার অনেকটা ভেজে এবার আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আর আমি এভাবে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। আসলে বোয়াল মাছ একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে আমার কাছে। এবার কপি আর আলুগুলো আমি অনেকটা ভেজে নিয়েছি। এবার খুব অল্প জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার কপি, আলু আর মশলা খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। প্রথমে কপিটাকে একটু হালকা ভেজে নিয়েছি। এবার মশলার সাথে কপিগুলো আর আলুটাকে কষিয়ে নিতে হবে। আসলে যত ভালো করে মশলাপাতি কষানো যায় রান্নার টেস্ট ততই বেড়ে যায়। এবার আমি আরও একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আসলে এভাবে করে আলু কপি দিয়ে লাল লাল বোয়াল মাছের ঝোল খেতে অসাধারণ, আর কিছুই লাগবে না। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর আলু কপিটাও মশলার সাথে খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। আর আমি এই ঝোলটা একটু পাতলা পাতলা করেই রান্না করব।
এবার আলু আর ফুলকপিগুলো ঝোলের সাথে খুব সুন্দর করে মিশিয়ে আমি একটু ঢেকে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি ঝোলটা ঢেকে অনেকটা সময় জাল করে নিয়েছি আর ঝোল অনেকটা শুকিয়েও গিয়েছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে আমি একটু ঝোলের সাথে নেড়ে চেড়ে মাছগুলোকে এপিটুপিট করে দিচ্ছি। আর আমার ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি আর অল্প কিছুক্ষণ রান্নাটা করে নেব, কারণ মাছগুলো ভাজা আলু কপিও সিদ্ধ হয়ে গেছে। এজন্য আর অল্প কিছুক্ষণ রান্না করলেই আমার রান্নাটা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা ঝোলে থাকলে খেতে ভালো লাগে, এজন্য আমি নামানোর আগে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজেই আমি রান্না করে ফেললাম আলু আর ফুলকপি দিয়ে বোয়াল মাছের পাতলা ঝোল। যদি ভালো লাগে তবে আপনারাও এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবার আমার রান্নাটা শেষ, আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এবার আমি ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তবে অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।